আসসালামু আলাইকুম। তো আপনারা টেলিগ্রাম একাউন্ট খুলবেন কীভাবে? নিউভাবে, আগে যেভাবে খুলতেন এখন ওইভাবে খোলা যায় না। তো এখন নিউভাবে অ্যাকাউন্ট খুলবেন কীভাবে? তো ফার্স্ট টাইম আপনাদের অ্যাকাউন্ট খোলার জন্য চলে যেতে হবে এই টেলিগ্রামে। মেন টেলিগ্রামে চলে যাওয়ার পরে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করতে হবে। তো ফার্স্টে এখানে স্টার্ট মেসেজ যে অপশানটা আছে এই অপশানটার উপর আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানটার উপরে ক্লিক করার পরে দেখবেন যে অ্যালাউ চাবে, অ্যালাউটা দিয়ে দেবেন। তো কন্টিনিউ এই অ্যালাউ, তারপরে এখানে আপনারা ডবল এইট জিরো দিলে আপনাদের অটোমেটিকলি কান্ট্রি সিলেক্ট হয়ে যাবে। কান্ট্রি সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে এই যে অ্যারো চিহ্ন আছে, এটাতে ক্লিক করার পরে যে কন্টিনিউ, তারপরে ইএস দিলে অ্যালাউ চাবে, অ্যালাউটা দিয়ে দেবেন আপনারা। তো দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে একটা জিমেল চাবে। তো আপনারা যে কোনো জিমেল ব্যবহার করতে পারেন, একটা জিমেল দিয়ে আপনারা দুইটা অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখানে আপনারা অনেকেরই অনেকগুলো জিমেল থাকে, তো ওইখানে এক একটা জিমেল দিয়ে একদিনে দুইটা অ্যাকাউন্ট করতে পারবেন, আবার অন্যদিন করতে পারবেন। তো আমি একটা এখানে জিমেল বসাই দিতেছি আমার। তো আমি জিমেলটা বসাই দেওয়ার পরে এখানে জিমেল একটা কোড যাবে আপনাদের, ঠিক আছে। জিমেল কোডটা দেওয়ার পর আপনাদের যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে একটা কল যাবে। কল গেলে যে নাম্বারে কলটা যাবে, যদি অনেকগুলো সংখ্যার যায় তাহলে লাস্টের পাঁচটা সংখ্যা দিলেই হবে, যদি পাঁচ সংখ্যার যায় তাহলে পাঁচ সংখ্যা দিলেই হবে। তো এখানে আমি জিমেলের কোডটা বসাই দিতেছি। আমি জিমেলে যে কোডটা পাঠাইছি আমার জিমেলের কোডটা এসে পড়ছে। তো জিমেল কোডটা হচ্ছে গিয়ে one five double three double one. তাহলে one five double three double one দিচ্ছি। আমার এখানে এখন কিন্তু ওই যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারে একটা কল চলে গেছে। তো ওই নাম্বারের যে নাম্বার থেকে কলটা যায় ওই নাম্বার যদি অনেক দশ সংখ্যার হয় তাহলে লাস্টের পাঁচটা সংখ্যা দিলেই হবে, আর যদি পাঁচ সংখ্যার দেয় তাহলে ওই সংখ্যারটাই বসায় দিলে হবে one two three one three. আমি এটা বসাই দিলাম। তো এখানে হচ্ছে আপনাদের একটা নাম সিলেক্ট করতে হবে। তো আপনারা এখানে এদিকে উপরে দেখেন ফার্স্ট নেম আছে, নিচে আছে লাস্ট নেম অপশনাল, এটা আপনারা দিলে হবে। এখানে যে কোনো নাম দিয়ে দিলেই কিন্তু আপনাদের হবে। তো আমি যে কোনো একটা কিছু লেখা দিয়ে দিতেছি, এখানে নামটা কোনো ম্যাটার না। তো হচ্ছে আপনারা এখানে তারপরে যে অ্যারো চিহ্ন আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর এখন আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা টেলিগ্রাফে কীভাবে নেবেন, কারণ টেলিগ্রামে তিনটার বেশি অ্যাকাউন্ট করতে পারবেন না। আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করে টেলিগ্রাফসে নিয়ে জমা রাখতে পারেন, ওইখান থেকে পরে সেল দিতে পারবেন। তো এখানে নেওয়ার জন্য আপনার প্রথমে যেতে হবে সেটিং অপশনে, মানে টেলিগ্রাফসে নেওয়ার জন্য আপনাদের সেটিং অপশনে যেতে হবে, বা নাম্বারটা কপি করে, অথবা নাম্বার যদি আপনাদের ইয়ে থাকে তাহলে হবে। তো সেটিং অপশনে যে আপনারা নাম্বারটা কপি করে নেবেন এখান থেকে। এই যে পাশে উপরে দেখেন যে নাম্বারটা আছে, এই নাম্বারটা এখান থেকে আপনারা কপি করে নেবেন। তো এই নাম্বারটা চাপ দিয়ে ধরে রাখলে এই দেখেন কপি আসছে, এখান থেকে কপি করবেন। আপনারা কপি করার পরে আপনারা এখন টেলিগ্রাফে চলে যাবেন। এই যে টেলিগ্রাফটা আছে, এই টেলিগ্রাফ অ্যাপটা, এই টেলিগ্রাফ অ্যাপে আপনারা চলে যাবেন।
টেলিগ্রাফ অ্যাপে চলে যাওয়ার পর আপনাদের এখানে ফার্স্ট টাইম অ্যাকাউন্ট করতে গেলেও টেলিগ্রাম যেরকম ওরকমই থাকবে, বাট আমার এখানে অনেকগুলো অ্যাকাউন্ট করা আছে। তো উপরে কিন্তু থ্রি লাইন অপশন দেখাবে না, আপনার উপরে এই যে ফাঁকা যে জায়গাটা আছে এই ফাঁকা জায়গাটা এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাড অ্যাকাউন্টের ওই জায়গায় নিয়ে যাবে। যে এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে নিচে দেখেন এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে ওই সেম ওই রকমই প্রথমে ডবল এইট জিরো দিবেন, ডবল এইট জিরো দিয়ে কান্ট্রিটা সিলেক্ট সিলেক্ট হয়ে যাবে। তারপরে নাম্বারটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে যে অ্যারো চিহ্ন এটাতে ক্লিক করে ইয়েস দিবেন। এটাতে ক্লিক করে ইয়েস দেওয়ার পর আপনাদের এখানে দেখেন কোডটা চলে আসছে। জাস্ট আমি কোডটা এখান থেকে কপি করে নিলাম, একটু নেট প্রবলেম এখানে ঘুরতে আসে। এখান থেকে যে কোডটা চলে আসছে, তো আমি এখানে জাস্ট ওই কোডটা বসিয়ে দিব। তাহলে আপনারা মনে করেন যে যদি নোটিফিকেশন এইভাবে না আসে আপনাদের কোডের, তাহলে মেন টেলিগ্রামে চলে যাবেন। মেন টেলিগ্রামে চলে যাওয়ার পরে দেখেন আপনার টেলিগ্রামে কিন্তু একটা কোড আসছে, এই যে দেখেন এই যে টেলিগ্রামেই কোডটা আসছে। তো এখান থেকে আপনারা কোডটা নিয়ে এখানে বসায় দিলেই হয়ে যাবে। তো এটা ওইখান থেকে টেলিগ্রাফে চলে আসবে। তো আমি এখান থেকে কোডটা বসায় দিলাম, কোডটা বসায় দিলাম। আবার এখান থেকে কিন্তু ওই টেলিগ্রাম থেকে কিন্তু অ্যাকাউন্টটা টেলিগ্রাফে চলে আসে। তো আপনারা এখান থেকে যে ডিভাইসটা ক্লিয়ার করে দেবেন। তো ডিভাইসটা ক্লিয়ার করার জন্য আপনাদের প্রথমে আবার ওই জায়গায় ক্লিক করতে হবে। তো এই জায়গায় ক্লিক করার পরে আবার আপনারা নিচে দেখেন বেঞ্চ সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে ক্লিক করবেন। এই যে দেখেন এই সেটিং অপশন, এই সেটিং অপশনে ক্লিক করবেন। এই সেটিং অপশনে ক্লিক করার পর নিচে দেখেন এই যে ডিভাইস লেখা আছে, আমি মার্কিং করে দেখাই দিতেছি। এই দেখেন ডিভাইস লেখা আছে, ডিভাইস ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার পরে নিচে দেখেন না হাতের মতো একটা লাল অক্ষরে লেখা আছে, এই লেখাটা, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই আবার এই পাশে যে লাল অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিলে আপনার এখান থেকে ডিভাইসটা ক্লিয়ার হয়ে যাবে। এখন আপনার টেলিগ্রামে কিন্তু আর ওই অ্যাকাউন্টটা নেই। এখন দেখেন এই টেলিগ্রাম থেকে আমার অ্যাকাউন্টটা চলে গেছে। তো আপনারা টেলিমেন্ট টেলিগ্রামে তিনটা করে অ্যাকাউন্ট করতে পারবেন। তো তিনটা করে অ্যাকাউন্ট করে আবার আপনারা টেলিগ্রাফে আইনা জমা রাখতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট করে রাখবেন। তো।